মাত্র উনত্রিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেন পুরান, বিশ্বের সেরা টি-টোয়েন্টি ব্যাটসম্যানদের মধ্যে একজন। হুট করে জানিয়ে দিয়েছেন তিনি আর ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলবেন না। কি সেই কারণ, চলুন দেখে নেওয়া যাক। ওয়েস্ট ইন্ডিজের হয়ে এমনিতেই তিনি বেছে বেছে সিরিজ খেলতেন। এবার কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন আর সংক্ষিপ্ত অধ্যায়ের সমাপ্তি ঘোষণা করেছেন এই T twenty specialist. West Indies cricket board আর তার ভক্ত সমর্থকদের সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘোষণাটি দিয়ে দিয়েছেন। এ নিয়ে দিন দশকের মধ্যে অবসরের ঘোষণা দিলেন সীমিত ওভারে ক্রিকেটে বিশ্ব ক্রিকেটের তিন বড় তারকা। ওডিআই ফরম্যাটকে বিদায় দেওয়া গ্লেন ম্যাক্সওয়েলের বয়স তবুও ছত্রিশ পেরিয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে যাওয়া হাইনরিখ ক্লাসেনের বয়সও তেত্রিশ পূরণ হয়েছে। কিন্তু পুরানের আন্তর্জাতিক ক্রিকেটের পথ চলা থামলেন সেফ উনত্রিশ বছর বয়সে। ম্যাক্সওয়েল ক্লাসিকের মতো পুরানো একটি ফ্রাঞ্চাইজি ক্রিকেটের কাঙ্ক্ষিত নাম। গত কয়েক বছর ধরে বিশ্বের সবচেয়ে ধারাবাহিক ও বিস্ফোরক টি-টোয়েন্টি ব্যাটসম্যানের মধ্যে তিনিও একজন। বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি লিগ দাপিয়ে বেড়ানো নিকোলাস পুরান যে কি জন্য অকালে অবসর ঘোষণা দিয়েছেন সেটা বলার অপেক্ষা রাখে না। আইপিএল লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলে এসে বিশ্রামে থাকা পুরান ওয়েস্ট ইন্ডিজের চলতি ইংল্যান্ড সফরে যাননি। অধিনায়ক শেফ হোপকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন টি-টোয়েন্টি ফরম্যাটে এমন ব্যাটার নেই। ক্যারিবিয়ান অধিনায়ক বলেছিলেন এই সফরে না থাকলে পরবর্তী সফরে তিনি থাকবেন, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু শুধু সফরটাই নয়, দল থেকে নিজের নাম সরিয়ে নিলেন নিকোলাস পুরান। দুই হাজার ষোলো সালে পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ দিয়ে পুরানের আন্তর্জাতিক অভিষেক। ওই সিরিজে তিন ম্যাচে ব্যর্থ এই মারকুটে ব্যাটার, আর যার ফলস্বরূপ দলের বাইরে ছিলেন অনেকদিন। দুই বছরের বেশি সময় পার হওয়ার পর ভারতের বিপক্ষে সিরিজ দিয়ে আবারও আন্তর্জাতিক যাত্রা শুরু হয় নিকোলাস পুরানের। এবার দ্বিতীয় ম্যাচে উপহার দেয় পঁচিশ বলে তিপ্পান্ন রানের একটা ইনিংস। এরপর থেকে ক্রমে এগিয়ে যাওয়া তার আর পিছনে তাকাতে হয়নি এই মারকুটে ব্যাটারের। ওয়েস্ট ইন্ডিজের সফলতম টি-টোয়েন্টি ব্যাটসম্যান তিনি, কেননা একশো ছয় ম্যাচে খেলেছেন আন্তর্জাতিক টি-টোয়েন্টি, তার রান দুই হাজার দুইশো পঁচাত্তর, স্ট্রাইক রেট একশো ছত্রিশ দশমিক তিন নয়, তার কেরিয়ারে তেরোটি ফিফটি ও সর্বোচ্চ রান আটানব্বই, ছক্কা মেরেছেন একশো উনপঞ্চাশটি। ওয়েস্ট ইন্ডিজের হয়ে টি-টোয়েন্টি ফরম্যাটে সবচেয়ে বেশি রান, ম্যাচ ও ছক্কার রেকর্ড তার। এছাড়াও এই ব্যাটার দুই হাজার উনিশ সালে অভিষেকের পর থেকে এখন পর্যন্ত ওডিআই ম্যাচ খেলেছেন একষট্টি, প্রায় একশো স্ট্রাইক রেট ও উনচল্লিশ দশমিক ছয় ছয় করে রান করেছেন এক হাজার নয়শো তিরাশি, সেঞ্চুরি করেছেন তিনটি, হাফ সেঞ্চুরি এগারোটি। নিকোলাস পুরান মূলত কিপার হলেও মাঝে মধ্যে হাত ঘুরিয়ে বল করতে পারেন তিনি, তাই তার উইকেট সংখ্যাও ছয়টি। এছাড়াও অধিনায়কের দায়িত্ব পালন করেছেন অনেকদিন ওয়েস্ট ইন্ডিজের হয়ে। তার নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজ খেলেছে সতেরোটি ওয়ানডে ম্যাচ এবং তেইশটি টি-টোয়েন্টি ম্যাচ। তো নিঃসন্দেহে বোঝা যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং বিশ্বের মারকুটে ব্যাটার নিকোলাস পুরান, তার অকালে থেমে যাওয়া এটা মোটেও ঠিক হয়নি। এত কম বয়সে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও বিদায়ী বার্তায় পুরান বলেছেন, ওয়েস্ট ইন্ডিজ আমার হৃদয়ে থাকবে চিরকাল।